আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। এই দুনিয়ার মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা পবিত্র কালামের ঘোষণা জানিয়ে দেন, এ দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এই ঘোষণা করে দিচ্ছেন, তওবা ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো জামিআন সকলেই, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এভাবে ঘোষণা করলেন, অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, হে দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। তুবু ইলাইহি, অতঃপর আল্লাহ তাআলার কাছে তওবা করো। এভাবে আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে এক একবার এক এক ভঙ্গিমায়, এক এক বচন ভঙ্গিমায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে জানিয়ে দিচ্ছেন, এ বান্দা গুনাহ করে ফেলছ, গুনাহের কারণে আজকে নৈরাশ হয়ে গিয়েছ, গুনাহের কারণে আজকে চিন্তিত হইয়া গিয়েছ, অথচ বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তোমার চিন্তিত বিষয়ের জন্য তোমার চিন্তার কোনো কারণ নাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুসংবাদ জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলিয়ে দেন, হে আমার হাবিব, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তাদের দ্বারে দ্বারে মেসেজ পৌঁছিয়ে দেন, তারা গুনাহের কারণে আজকে জর্জরিত হয়ে গিয়েছে, গুনাহের কারণে আজকে চিন্তায় চিন্তিত বেভোর হয়ে গিয়েছে, চিন্তা করতেছে হাই হাই, বিশ বছর যাবৎ আমি গুনাহের ভিতরে লিপ্ত, তিরিশ বছর যাবৎ আমি আল্লাহর নাফরমানির ভিতরে লিপ্ত, আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না? এই জন্য তারা চিন্তায় চিন্তিত হইয়া গিয়েছে, বুঝেও গুনাহ করেছে অথবা না বুঝেও গুনাহ করেছে। ওই লোকদেরকে আপনি মেসেজ জানিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। কথা বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ঘোষণা কার? আরো জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ তাআলা এখানে শেষ করে দেন না, আল্লাহ তাআলা জানিয়ে দেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। এই বান্দা যখন তওবা করবা, আমি আল্লাহ তাআলা তোমার সকল জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু। কথা বলেন ঠিক কিনা? অন্যত্র আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ইমানদার, তোমরা তওবা করো এমন তওবা যেটা পরিশুদ্ধ তওবা। কথা বলেন ঠিক কিনা? ও মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কাঁধে কাঁধে আমরা গুনাহ করতে পারি, মালিকের মেসেজ আমাদের দ্বার দ্বার দিয়ে ঘুরতেছে, মালিকের মেসেজ আমাদের নাকের ডগা দিয়ে ঘুরতেছে। যতই গুনাহ করো না কেন বান্দা, যখন তোমার তিরিশ বছর চল্লিশ বছরের গুনাহ নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে একবার সেজদা দিয়ে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহ তাআলাকে ডাক দিবা, ও বান্দা, তোমার সকল জিন্দেগির গুনাহ আমি আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দিব। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভাষায় জানিয়ে দেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এত আনন্দিত হন তাওবাতিহি তাওবা বিতাওবাতি আবদিহি, তার বান্দা যখন তার কাছে তওবা করে, যেমন খুশি হন কোন ব্যক্তির যদি কোনো একটি জঙ্গলের ভিতরে উট হারিয়ে যায়, কিছুদিন পর খোঁজাখুঁজি করার পরে যখন উটটা আবার তার নিকট ফিরে আসে, অতঃপর ওই ব্যক্তিটা যেমন আনন্দিত হয়, তার চেয়েও বেশি আনন্দিত হয় আমার মাওলা। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন গুনাহ করার পরে এই বিষয়টা তার মাথার ভিতরে বোঝা আসে যে আল্লাহ তাআলার রহমত অগণিত, কাঁধে কাঁধে আল্লাহ তাআলার দরবারে যদি আমি ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। বান্দা এই বিষয়টা নিয়ে যখন মালিকের দরবারে রওনাগুলি করতে থাকে, মালিকের দয়ায়, মালিকের কুদরতি অন্তরে জোশ মারিয়ে যায়। মালিক বলেন, আমি তোমার সকল জিন্দগির গুনাহ সাথে সাথে ক্ষমা করে দিব। এজন্য বন্ধু, আমরা সকলেই তওবা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।